আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা সকাল দশটার থেকে স্টার্ট করলাম। ভিডিও শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কাপড়, শুকনো কাপড়গুলো গোছ গাছ করে আলমারির ডয়ারিতে রাখতেছি। সকালে কাপড়গুলা রাত্রে ভিজা ছিল, বাস করতে পারি নাই, এজন্য সকালে উঠে এগুলো করে নিচ্ছি। তারপরে যা যা কাজ হচ্ছে তারপর আপনারা দেখতে থাকুন। ঘরটা ঝাড়ু দিয়ে দিব। বিছানা গোছানো শেষ হয়েছে, এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব।
র্যাকটারে একটু পরিষ্কার করে দেব, জুতাগুলা নামিয়ে কোনো বালি আছে কিনা দেখব, মুছে দেব।
আজকে দুপুরে শুধু আলু ভাজি করব আর ডিম ভাজি করব। ভাত রান্না হয়ে গেছে। আজকে ভাতটা খুব তাড়াতাড়ি বসাইয়া দিছি, আগে আগে রান্না করে ফেলাইছি। পানি ফুটাবো। বাসায় কিছু ছিল না, এই জন্যে কোনো সবজি নাই, এই জন্য আলু ভাজি, আলু ছিল আলু ভাজি করলাম আর ডিম ভাজি করব শুধু দুপুরের জন্যে। কারেন্ট চলে গেছে, এই গার্মেন্টসে জেনারেটর চলতেছে।
ছেলেকে ডিম পোচ দিয়ে আর এই যে আলু ভাজি দিয়ে ভাত দিয়ে দিচ্ছি। ও তো আবার ডিম ভাজা খেতে চায় না, এই জন্য ডিম পোচ করে দিতে বলছে, ডিম পোচ করে দিলাম। আর আমি ওর বাবা আসলে খাবো, আমি তো আবার একা খাই না, ছেলের সাথেও খাই না। আমি ওর বাবা আসলে তখনই খাই। ওর বাবা যতক্ষণ লাগে ততক্ষণই মানে আমি খাই না, যদিও সন্ধে হয়ে যায় তারপরও খাই না, একা একা খেতে ভালো লাগে না। এই যে ছেলের জন্য দিয়ে ডিম পোচ হয়ে গেছে, দিয়ে আসি। খেয়ে ঘুমাবে, দুপুরে খাওয়া দাওয়া খেয়ে তারপর ঘুমাবে, ঘুম থেকে উঠে নামাজে যাবে। বাহিরে আবহাওয়া কোনো রোদ নাই, এরকম অবস্থা হয়ে রয়েছে। এখন বিকেলবেলা, কোনো কাজ নাই, কি করব? বারান্দায় এসে দেখে বৃষ্টি পড়তেছে। ভাবলাম গাছের শুকনা শুকনা পাতা হয়েছে কিনা দেখি, এগুলা ফেলে দিই।
আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার ফ্যামিলি নিয়ে। এবং আপনাদের একটা কমেন্টের জন্য আমি অপেক্ষায় আছি, থাকবো। সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বলছি। আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।